তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাই আজকের ভিডিওতে নিয়ে আইছি আপনার একবারে লোহা তিন বডি একটা গাড়ি, আপনার নিশান সানি গাড়ি, দুই হাজার সাতের মডেল, সাতের registration, brand new, zero mileage, অসাধারণ একটা গাড়ি। আপনি একটা জিনিস কি এই গাড়িটা মনে করেন আপনার যা আছে A to Z hundred percent original অবস্থায় আছে। আপনার কম বাজেটের ভিতরে রাজকীয় একটা গাড়ি। গাড়িটা একটু দেখেন যে সামনে যেই গ্রিলটা আছে এটা কিন্তু নিশান অরিজিনাল গ্রিল, তারপরে হচ্ছে আপনার নিশানের অরিজিনাল মনোগ্রাম সহ আপনার বাম্পার লাগানো আছে সামনে, অরিজিনাল লাইট, কালারটা অরিজিনাল সিলভার কালার, কাগজপত্র আপডেট, সাত মডেল, সাত রেজিস্ট্রেশন। গাড়িটা অসাধারণ গাড়ি, গাড়িটা চাকা মাকা কিছুই ধুই নেই, মাত্র শোরুমের সামনে আনছি, রিভিউ দিতে আসি।
জি
আপনি দেখেন চারটা চাকা একবার অ্যালোরিং সহ নতুন আছে, কিন্তু ময়লা আছে এখনো, গাড়ি ধোয়াও হয় নাই।
জি, মানে এখনই আনছেন?
জি ভাইয়া ভিতরটা একটু দেখেন, একটা কিন্তু এটার ভিতরে আপনার বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড আছে দেখেন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার,
জি অনেক সুন্দর দেখা যাইতেছে, আর এসির পারফরমেন্স অনেক ভালো, তেরোশো সিসি।
এসি একদম হাই স্কুল।
জি ভাই সাধারণ গাড়িটা দেখেন, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ দাগ বা রাব ইউজ হয় নাই, পার্সোনাল ইউজ। আপনার বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, গাড়িটা কিন্তু অসাধারণ বাবু ভাই দেখেন, অসাধারণ ফ্রেশ।
জি জি
আর সিট কাভারটাও ভদ্রলোকে পছন্দ করা পছন্দ মতো লাগাইছে, ভালো সিট কাভার।
জি জি
আর দেখেন ভাইয়া গাড়িটা কিন্তু সিক্সটি সিলিন্ডারে এলপিজি করা, নিশান সানি এলপিজি করা, এই যে দেখেন অসাধারণ গাড়ি।
জি জি
আর এলপিজিটা কিন্তু নাভানা থেকে করছে, অসাধারণ গাড়ি ভাইয়া।
জি জি
দেখেন গাড়িটা নেওয়ার পরে কোনো কাজ নাই, সামনে পিছনে বাম্পার লাগানো আছে। এই যে দেখেন হালকা একটু দাগ আছে, মানে হালকা একটু গুতা খাইছে, এটা অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই ভাইয়া। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, অসাধারণ, একবার এক কথাই অসাম, সুপার ফ্রেশ।
বডি তো লোহা ভাই।
জি ভাইয়া দেখেন কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই নেই। হাজার সাত রেজিস্ট্রেশন, দুই হাজার সাত সি তেরোশো, বাইকের টাকার মতনই প্রাইস। আপনার এটা দাম চাচ্ছিলাম ভাইয়া আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ না, এটা অনলি আট লক্ষ বিশ হাজার টাকা।
দাম,
এটা মোটামুটি একটা ফিক্সডের ভিতরে। তারপরে আসেন অল্প কিছু টাকা অনার করা যাবে। আপনি নিশান সানির জগতের ভিতরে অনেক গাড়ি দেখছি, অনেক গাড়ি বিক্রি করছি, আসলে এই গাড়িটা অনেক ভালো ফ্রেশ, আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস সহজ লোকেশন, একবারে সহজ। এটা হচ্ছে আপনি দেখেন বিজয় সরণি মেট্রো স্টেশনের তো একটু সামনে, আপনার চারশো তেরো নম্বর চারশো চোদ্দ নম্বরের পিলিয়ারের মাঝখানে, জোড়াখাম্বার মাঝখানে আরপি কার সেন্টার, মণিপুরিপাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
মোবাইল নাম্বার।
ভাইয়া mobile number zero one four zero seven three six three seven one six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।